গুড মর্নিং বন্ধুরা, ফোর বউ ব্লগে সবাইকে স্বাগত। এই সকালবেলায় দেখো ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এই দেখো রান্না করছে, এখানে মটন নিয়ে এসেছে, আলু ভেজে রেখেছি। আর এই যে এখানে মটন কষছি, আর এইখানে রেখেছি পুঁই শাকের রায়তা আর তরুলি ভাজা। আর ছেলের জন্য কি করি দেখি, একটু স্যুপ করে দেবো ওকে। ও তো এই ঝাল তরকারি খেতে পারে না, ওকে একটু স্যুপ করে দেবো, দিলেই আজকে দুপুরে রান্না হয়ে যাবে। এই দেখো মটনের ঝোল রান্না কমপ্লিট, পাতলা ঝোল করেছি।
এই যে মটনের ঝোল, পাতলা ঝোল করেছি মটনের।
এবার আমরা একটু আজকে বেরোবো, কোথায় যাচ্ছি তোমরা দেখতে থাকো। খাওয়া দাওয়া করেই আমরা বেরিয়ে যাব। এবার এই যে বেরিয়েছি আমি, আমার ছেলে।
হাই করো। হাই। আমরা কোথায় যাচ্ছি বলো?
জামতলায়।
তুমি কি নেবে?
আমরা এসেছিলাম রায়বাহাদুর এক্সিবিশন যে ব্লাড ডোনেশন ক্যাম্প হচ্ছে ওখানে। আমি, আমার হাজব্যান্ড আর আমার বান্ধবীর হাজব্যান্ড এসেছে ব্লাড দিচ্ছে, ডলফিন। দেখো অনেকেই করছে এখানে। আমরা আমরা যখন আসি প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে, প্রায় ষাট সত্তর জনের ব্লাড ডোনেট করা হয়েই গেছে। আমরা শেষের দিকেই ছিলাম। তোমাদের সঙ্গে এই ভিডিওটাতেই শেয়ার করলাম। তারপরে দেখো বাড়ি ফেরার সময় আমরা একটু ঢুকেছিলাম স্টাইল ওখান থেকে কিছু কেনাকাটি করার ছিল। আর এই দেখো আমার ছেলে, ও তো গাড়ি পেলেই একদম খুব আনন্দ। ও বেরোনোর সময় বলেছে আমাকে একটা অয়েল ট্যাঙ্কার কিনে দেবে, আর ওই এই গাড়িটা পেয়েছে, ও নিয়ে এবার চড়তে শুরু করে দিয়েছে। এবার বলছে ওটা নিয়ে আমি বাড়ি যাব। আমরা তখন বলছি যে ওই আঙ্কেলকে জিজ্ঞেস করো, যদি আঙ্কেল নিয়ে যেতে বলে তাহলে নিয়ে যাবে।
আঙ্কেলকে জিজ্ঞেস করো, বলো আঙ্কেলের নিয়ে যাওয়া যায় বাড়ি, জিজ্ঞেস করো।
এবার ওখান থেকে এই ওয়াটার বোতলটা নিলাম মিল্টনের।
যদি বলে হ্যাঁ তাহলে নিয়ে যাবে। জিজ্ঞেস করো।
জিজ্ঞেস করো আঙ্কেলকে, জিজ্ঞেস করো,
আর ও কিছুতেই ওই গাড়িটা রাখবে না, ও চড়বে ওটা।
জিজ্ঞেস করো।
না, আমরা করলে হবে না।
তারপর বলছে ঠিক আছে আমি তাহলে একটু পরে আবার এসে চড়বো, এখন রেখে দিই।
আঙ্কেল না বললে নিয়ে যাওয়া যাবে না। আঙ্কেল যদি বলে হ্যাঁ নিয়ে যাওয়া যাবে, তাহলে নিয়ে যেতে পারবে, না হলে রেখে দিতে হবে।
আমরা বললাম হ্যাঁ ঠিক আছে এখন রেখে দাও।
জিজ্ঞেস করে আসো, আমি ততক্ষণ।
তারপরেই দেখো ওপরে আমরা গিয়ে একটু বাচ্চাদের ওখানে কালেকশানগুলো দেখছিলাম, খুব সুন্দর সুন্দর বাচ্চাদের ড্রেসগুলো। দেখো বেবি বয়দের, আর এইদিকে আছে বেবি গার্ল।
এই এই ড্রেসগুলো এত সুন্দর। আর সব এখন স্টাইল বাজার, বাজার কলকাতা সবেতেই এখন তো অফার চলছে একটু, বেশ ভালো ভালো কালেকশান সব, মনে হচ্ছে নতুন পুজোর সব প্রোডাক্ট ঢুকবে তো তাই অফার দিচ্ছে। তারপরেই দেখো বাড়ি এসে দেখছি যে পুরো উঠোন পর্যন্ত জল হয়ে গেছে। এত জল তো বাইরে বেরোনোও যাচ্ছে না। দেখো তোমরা, এই রাস্তাতেই তো আমরা ভিডিও করি, দেখো পুরো রাস্তা জলে জল জলাময় হয়ে গেছে। সামনেই পুকুর, বোঝা যাবে না পুকুর কোনটা আর রাস্তা কোনটা। তার উপর বৃষ্টি হয়েই যাচ্ছে। এই জলটা আবার আমাদের ওই যখন জোয়ার আসছে তখন বেড়ে যাচ্ছে, আবার যখন জোয়ার চলে যাচ্ছে একটু কমে যাচ্ছে, মানে গেট থেকে নিচে নামছে আবার হয়ে যাচ্ছে। আজকের ব্লগটা এই পর্যন্ত, tata,
tata, bye bye. ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। বাই।